বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। দুটি চরণের বাস্তব রূপ পরিলক্ষিত হলো খাগড়াছড়ির মাটিরাঙ্গা পৌর এলাকায়। সম্প্রতি ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলের খরস্রোতের তাণ্ডবে বিলীন হয়ে গেছে প্রবাসী শাহজাহানের স্বপ্ন। মাতৃভূমি ও পরিবার পরিজনের মায়া ত্যাগ করে এক যুগেরও বেশি সময় প্রবাস জীবনের আয় দিয়ে মাটিরাঙ্গা ধলিয়াখালীর তীরবর্তী মহন্ত চৌধুরীপাড়া এলাকায় 2 বছর পূর্বে প্রায় 40 লাখ টাকা খরচ করে নির্মাণ করেন বহুতল ভবন। স্বপ্নের প্রাসাদে পরিবার পরিজন নিয়ে বসবাস করেন শাহজাহান, কিন্তু বিধি বাম। সম্প্রতি ধলিয়া খালের করাল স্রোতে মুহূর্তের মধ্যে নদী গর্ভে বিলীন হয়ে যায় 12 বছরের লালিত স্বপ্নের বহুতল বাড়ি। পার্শ্ববর্তী আরও কয়েকটি বাড়ি অর্ধেক ভেঙে বিলীন হয়ে গেছে ধলিয়া খালের গর্ভে। অপরদিকে 1981 সালে প্রতিষ্ঠিত মাটিরাঙ্গা দারুসসুন্নাহ মাদ্রাসাটি চরম ঝুঁকিতে রয়েছে। পাহাড় ধস আর ধলিয়া খালের ভাঙনে যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এতে আবাসিক ও অনাবাসিক 475 জন শিক্ষার্থীর জীবন ও শিক্ষা উভয় ঝুঁকিতে রয়েছে। ভাঙন ধারাবাহিকতা অব্যাহত থাকলে খাগড়াছড়ি, ঢাকা ও চট্টগ্রাম আঞ্চলিক মহাসড়কে খালের উপর নির্মিত মাটিরাঙ্গা ব্রিজটি ভাঙনের কবলে পড়ে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। মাটিরাঙ্গা ধলিয়া খালের ভাঙন রোধ নিশ্চিতকরণে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
এরপরের ভাঙ্গাটা সেটা দিলে সে আমার বাড়িটাও চলে যাবে। তো সেই জন্য সরকারের কাছে আকুল আবেদন, যাতে এই ভাঙ্গাটা রোধ হয়, সেক্ষেত্রে সরকার যেন প্রয়োজনীয় ব্যবস্থা নেয়।
12 বছর ধরে বিদেশ করছিলাম আর কি, প্রবাসে আছিলাম। প্রবাস থেকে আসি, একটু জায়গা কিনি, এই 1.5 বছর আগে ঘরটা করছিলাম শখ করে। এই ঘরে সম্প্রতি যে বন্যা হয়েছে, এই বন্যাতে আমার এই ঘরটা পুরোটা সব চলে গেছে। যদি এটার কোনো ইয়া না হয় আর কি, সরকারি ব্যবস্থা যদি কোনো একটা ভাঙন প্রতিরোধের কোনো ব্যবস্থা না হয়, এই আর কি। মানে আমার একটা আবেদন, যদি সরকার করে আর কি, এরকম এই ভাঙন রোধের কোনো ইয়া থাকলে, প্রকল্প থাকলে যদি দেয়, তাহলে আমাদের জন্য ভালো।
এই বছরে বছরে এমনকি পাশে, এখানে পাশে আর কয়েকটা, চার পাঁচটা ঘর দুয়ার এইভাবে নিয়ে গেছে। তো এই যাক, সরকারের কাছে আবেদন এটে বা এই এলাকার জনগণের জন্য বা এলাকাবাসীর থাকার জন্য, এলাকাবাসী বা একটু শান্তিতে থাকার জন্য বা এটা যদি কোনো প্রতিরোধ করতো, এটা আমার আবেদন। সরকার যখন এটার প্রতিরোধ করা হয় বা
বারবার নদী ভাঙ্গনের কারণে মাদ্রাসার বর্তমান অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। জরুরি ভিত্তিতে যদি কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা না নেন, তাহলে আমাদের পাঠদান কার্যক্রম যথাযথ ব্যাহত হবে। যে আমরা কর্তৃপক্ষের যথেষ্ট আবেদন জানাচ্ছি যাতে জরুরি ভিত্তিতে এটা কাজটা ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা করেন।